যারা শত্রুর দ্বারা উপদ্রব হচ্ছে, যাদের তারা এতটাই উপদ্রিত হচ্ছেন যার কারণে আপনারা নিজেদের নিজেদের লক্ষ্য থেকে নিজেকে সরিয়ে ফেলতে বাধ্য হচ্ছেন, কোনো কাজ ঠিকঠাকভাবে করতে পারছেন না, সেই সমস্ত মানুষদের জন্যই আজকে এই টোটকাটি।
Audio Jungle. Audio Jungle.
নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রের তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে এসেছি আপনাদের সামনে। সেই উপাচারটি হলো, যারা শত্রুর দ্বারা উপদ্রব হচ্ছে, যাদের শত্রুর দ্বারা এতটাই উপদ্রিত হচ্ছেন যার কারণে আপনারা নিজেদের নিজেদের লক্ষ্য থেকে নিজেকে সরিয়ে ফেলতে বাধ্য হচ্ছেন, তো কোনো কাজ ঠিকঠাকভাবে করতে পারছেন না, সেই সমস্ত মানুষদের জন্যই আজকে এই টোটকাটি। তো কি করতে হবে? প্রথমে আপনাকে শনিবার মঙ্গলবার দিন ঠিক করতে হবে, না হলে অমাবস্যার দিন, শনিবার মঙ্গলবার অথবা অমাবস্যায় তিনটি দিনের মধ্যে যে কোনো একটি দিন ঠিক করে নিতে হবে। নিয়ে সেই দিন বাজার থেকে একশো গ্রাম আতপ চালের গুঁড়ো নিয়ে আসতে হবে। নিয়ে আসার পর সেই জিনিসটাকে মণ্ড করতে হবে, মণ্ড তৈরি করতে হবে, জলে গুলে একটি মণ্ড তৈরি করে পুতুল তৈরি করতে হবে। তারপরে সেই পুতুল সেই পুতুল দুটি বা পুতুল একটি, একটি শত্রু হলে একটি পুতুল, দুটি শত্রু হলে দুটি, ছেলে ছেলে শত্রু হলে ছেলে পুতুল, মেয়ে শত্রু হলে মেয়ে পুতুল, দুই রকম শত্রুই যদি থাকে তাহলে দুটো পুতুলই আপনাকে দিতে হবে ওখানে। দিয়ে তার মধ্যে শ্মশান থেকে শনিবার বা মঙ্গলবারে ওই দিনেই আপনি শ্মশান থেকে মরার যে কাঠ কয়লা থাকে, মরা পোড়ানোর পর যে কাঠ নষ্ট হয়ে থাকে, বেঁচে থাকে, সেইখান থেকে কাঠ কয়লা একটু নিয়ে আসতে হবে। নিয়ে এসে সেই পুতুলের মধ্যে রাখতে হবে, মানে যেখানে আপনি ভোজপত্রের উপর পুতুলটা পুতুলটা রাখলেন তার উপরে কাঠ কয়লাটা রাখতে হবে। রেখে এবার ভোজপত্র দিয়ে পুতুলটাকে মোড়াতে হবে। তারপরে কালো সুতো দিয়ে ভোজপত্রটা ভোজপত্রটাকে পুতুল সমেত সুন্দর করে পেঁচাতে হবে। পেঁচিয়ে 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 সমস্তটাকে একদম পেঁচিয়ে গিট দিতে হবে, গিট দিতে হবে। তারপরে নতুন একটি ওই দিনই আপনাকে চাকু বা কোনো অস্ত্র কিনে নিয়ে আসতে হবে ছোট্ট। নিয়ে এসে পুতুলটিকে, কোনো মন্ত্র নেই, পুতুলটিকে তিনটে চারটে যে কয়টা টুকরো আপনি সম্ভব পুতুলটিকে টুকরো করতে হবে। সেই শত্রুদের কথা কল্পনা করে আপনাকে মনে মনে ভাবতে হবে, সেই শত্রুদের কথা ভাববেন আর পুতুলটিকে আস্তে আস্তে করে কেটে তিন চার টুকরা করে ফেলবেন। করে ফেলা হয়ে গেল। অবশ্যই কাজটি করার সময় কিন্তু শুরুতেই কিন্তু দেহবন্ধন করে নিতে হবে এবং সেই দেহবন্ধন কিন্তু হিসাব করে দেহবন্ধন করতে হবে, যেন সেই দেহবন্ধন ভেদ করে কোনো অপশক্তি আপনার শরীরে প্রবেশ না করে। সেই জন্য আপনাকে সেই রকম ভাবেই কোনো সেই রকম দেহবন্ধন মন্ত্র দিয়েই আপনাকে দেহবন্ধন করতে হবে।
তারপরে বেলকাঠ জোগাড় করবেন, ওই ওই দিনই বেলকাঠ জোগাড় করবেন। বেলকাঠের সঙ্গে ওই বেলকাঠের মধ্যে কর্পূর দিয়ে দেবেন, কর্পূর দিয়ে আগুন জ্বালিয়ে দিবেন বেলকাঠটিকে। আগুন জ্বালিয়ে দিয়ে কোনো মন্ত্র বলতে হবে না, ওই পুতুলের টুকরোগুলোকে একটা একটা করে ওই আগুনের মধ্যে দিয়ে পোড়াতে হবে। পোড়ানো কমপ্লিট যখন হয়ে যাবে, সম্পূর্ণটাই পোড়ানো যখন একদম কমপ্লিট হয়ে যাবে, তারপরে কি করতে হবে, ওই দিনই আপনাকে দুটো লেবু কিনে নিয়ে আসতে হবে। সেই দুটো লেবুকে ওই চাকু দিয়েই যেরকম ভাবে আপনার একটা ফল লেবুটাকে ধরলেন এইভাবে, ধরার পর প্রথমে এইভাবে কাটলেন, আবার এইভাবে কাটলেন, মানে চার পিস হলো, চার পিস হলো। নিচের দিকে কিন্তু জয়েন্ট খুলবে না, নিচের দিকে জয়েন্টটা থাকবেই, উপরের মাথাটা চারটা টুকরা হয়ে যাবে। এরকম দুটো লেবুকে ওইভাবেই কাটতে হবে। কাটার পর সেই লেবুর মধ্যে এরকম ভাবে আড়াআড়ি ভাবে একটি শুকনো লঙ্কা দিতে হবে, আবার এরকম আড়াআড়ি ভাবে আরেকটি শুকনো লঙ্কা দিতে হবে, মানে দুটো শুকনো লঙ্কা দিতে হবে তার মধ্যে। তারপরে ওর মধ্যে একটু খাবার লবণ দিতে হবে, একটু হলুদ দিতে হবে, আর একটু হলুদ সর্ষে দিতে হবে ওর ভিতরে। এইভাবে দুটো লেবুকে তৈরি করতে হবে। সেম পদ্ধতিতে আর একটা লেবু তৈরি করে নিতে হবে। তৈরি করে নিয়ে আপনি যেখানে আপনি জ্বালালেন, যেখানে বেলকাঠের মধ্যে আপনি যেটা জ্বালালেন, ঠিক মাঝখানে বাম দিকে রাখবেন একটি লেবুকে, ডান দিকে রাখবেন আরেকটি লেবুকে। অবশ্যই মনে রাখবেন কাজটি আপনাকে করতে হবে দক্ষিণ মুখ হয়ে, মানে আপনি যেখানে কাজটি করবেন বসে দক্ষিণ মুখ হয়ে বসে কাজটি করতে হবে। এবার দুই ওই পোড়ানো হলো যেখানে, তার দুই দিকে দুটি লেবুকে রাখবেন, আর হাতে হলুদ রঙের ফুল একটু করে নেবেন, নিয়ে মন্ত্র বলবেন ওম হিলিং বগলামুখী দেবী বলে, তারপরে সেই শত্রুর নাম বলবেন, সেই শত্রুর নাম বলবেন। যদি নাম না থাকে তাহলে একদম আপনার যদি অনেকগুলো শত্রু হয় তাহলে আপনাকে সরাসরি এইভাবে বলতে হবে, ওম হিলিং বগলামুখী দেবী মম সর্বদুষ্টানাং বাচং মুখং পদং স্তম্ভায় জিহ্বাং কিলয় কিলয় বুদ্ধিং বিনাশায় হিলিং ওম সাহা বলে ফুল দুটো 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 লেবুর মধ্যে ফেলে দিতে হবে এইভাবে। আর যদি আপনার পার্টিকুলার কোনো ব্যক্তি হয়, একজন হয়, তাহলে আপনাকে ওইভাবে হাতে নিয়ে বলতে হবে ওম হিলিং বগলামুখী দেবী সর্বদুষ্টনাং মম না বলে মমর জায়গায় সেই শত্রুর নাম বলতে হবে। দুষ্টনাং বাচং মুখং পদং স্তম্ভায় জিহ্বাং কিলয় কিলয় বুদ্ধিং বিনাশায় হিলিং ওম সাহা বলে দুটো লেবুর মধ্যে ফেলে দিতে হবে এইভাবে। এইভাবে আপনি এগারো বার করবেন। এগারো বার হাতে হলুদ রঙের ফুল নেবেন, এগারো বার ওইভাবে ওর মধ্যে মারবেন। তারপরে যখন সম্পূর্ণ কাজটি কমপ্লিট হয়ে গেল, হয়ে যাওয়ার পর সমস্ত জিনিসগুলোকে একসঙ্গে তুলে নেবেন। তুলে কোনো একটা কোনো কাপড়ের মধ্যে হোক বা কোনো কালো কিছু ইয়ের মধ্যে হোক, তুলে সম্পূর্ণটা তুলে নেবেন, ওখানে কিচ্ছু রাখবেন না। আর তুলে নিয়ে আপনি শ্মশানে গিয়ে রেখে দিয়ে চলে আসবেন, বা শ্মশানে গিয়ে মাটি চাপা দিয়ে আসবেন, বা তিন রাস্তায় গিয়ে মাটি খুঁড়ে সেখানে পুঁতে দিয়ে আসবেন। আর যদি আপনি শ্মশানে বসে কাজটি করতে পারেন তাহলে আপনাকে সেক্ষেত্রে আর কিছু করতে হচ্ছে না, ওইখানেই আপনাকে পুঁতে দিয়ে চলে আসবেন। বাড়ি আসার সময় হাত পা চোখ মুখ ধুয়ে তারপরে বাড়িতে ঢুকবেন। এই কাজটি করার সময় অবশ্যই কিন্তু দেহবন্ধন করে করতে হবে।
এবং দেহবন্ধন যেন যেমন তেমন দেহবন্ধন না হয়, আপনার নিজের প্রতি যেন কনফিডেন্স থাকে যে এই দেহবন্ধন ভেদ করে কোনো অপশক্তি নিজের শরীরে প্রবেশ করতে পারবে না। তবে এই কাজটি করবেন, করার পর চব্বিশ ঘন্টার মধ্যে আপনি রেজাল্ট বুঝতে পারবেন। চব্বিশ ঘন্টা থেকে দেখতে পাবেন যে শত্রুদের নাম আপনি ওই কাগজের ভোজপত্রের মধ্যে নাম আপনি উল্লেখ করেছেন, তাদের রিয়াকশন আপনি দেখতে পাবেন চব্বিশ ঘন্টার মধ্যে থেকেই। তবে এই তথ্যটি সমস্ত নিজ দায়িত্বে করতে হবে। এই কাজটি করতে গিয়ে যদি নিজের কোনো ক্ষতি হয় বা নিজের কোনো সমস্যা হয় বা কোনো বিপদে পড়েন, তার জন্য আমি বা আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবো না বা থাকবে না। সমস্তটাই নিজ দায়িত্বে করতে হবে, নিজ গুরুর অনুমতি নিয়ে কাজটি করবেন অবশ্যই। আর এই তথ্যটি আমার নিজস্ব কোনো মতামত না, এটা আমার গুরুদেবদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। এই প্রয়োগটি প্রচন্ড স্ট্রং প্রয়োগ, প্রয়োগটি আপনারা করে দেখতে পারেন, তবে অবশ্যই প্রয়োজন ছাড়া করবেন না। যদি আপনি কারো জন্য, আপনি বিনা প্রয়োজনে আপনি যদি কারো উপর যদি এটা প্রয়োগ করেন, হয়তো আপনি ভাবলেন যে আপনি জিনিসটা পেয়ে গেছেন, এবার আপনার কারো উপর একটা ঈর্ষা আছে, আপনি তার উপর এটা প্রয়োগ করতে গেলেন, চব্বিশ ঘন্টায় তার রেজাল্ট হয়ে গেল ঠিকই, কিন্তু বাহাত্তর ঘন্টা বা আপনার নব্বই দিন পর থেকে কিন্তু আপনার উপর এই প্রতিক্রিয়াটা হতে থাকবে। বাহাত্তর ঘন্টা হোক বা নব্বই দিন পর হোক, যদি অন্যায়ভাবে কারো উপর প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনাকে বাহাত্তর ঘন্টা অথবা নব্বই দিন পর থেকে সেই জিনিসের রিটার্ন কিন্তু আপনি পাবেন। সেই ব্যক্তির যা যা হবে আপনারও তাই তাই হবে, যদি আপনি অন্যায়ভাবে তার উপর প্রয়োগ করেন। আর যদি সত্যিই প্রয়োজন আছে আপনার এটি, যে না আপনার আর সম্ভব হচ্ছে না, আপনাকে এতটাই অস্থির হয়ে যাচ্ছেন আপনি যে আপনি না করলে হচ্ছে না, সেক্ষেত্রে যদি আপনি ঈশ্বরকে সাক্ষী রেখে গুরুদেবকে জানিয়ে আপনি যদি কাজটি করেন তাহলে আপনার কোনো সেরকম ক্ষতি হবে না, আপনি রেজাল্ট পাবেন। তবে এই কাজটি সম্পূর্ণ নিজ দায়িত্বে করবেন। আর এই কাজটি করে যদি আপনার কোনো উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে যাদের এই ধরনের সমস্যা আছে তারা নিজেদের সমস্যা নিজেরাই সমস্যার সমাধান করতে পারে। কোনো জ্যোতিষী বা কোনো তান্ত্রিক বা কোনো অ্যাস্ট্রোলজার বা কোনো কবিরাজ কারো কাছে গিয়ে পয়সা নষ্ট করতে না হয়। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিলে আমি নতুন নতুন তথ্য আপনাদেরকে উপস্থাপন করব, সেই তথ্যগুলো আপনাদের প্রচুর কাজে লাগতে পারে। আর আমার চ্যানেলটিকে লাইক করে দেবেন, বেল নোটিফিকেশনটিকে ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপডেট করব সেই ভিডিওটা সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। সেই ভিডিওটা হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তো আজকে আমি অনুষ্ঠান এখানে শেষ করছি, পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার।